ফ্যাসিবাদ ইঙ্গিতটা স্পষ্ট ছিল, বিএনপিকে মিন করা হয়েছে। যদিও কেউ কেউ মনে করেন যে ফ্যাসিজমের কিছু ক্যারেক্টারিস্টিক জামাতের মধ্যেও আছে, কিন্তু আলোচনাটা প্রধানত বিএনপি কেন্দ্রিক ছিল। আমার প্রশ্ন এখন আপনার কাছে যে পরিস্থিতি কি বিএনপি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে বা বল কি বিএনপির কোর্টের বাইরে চলে গেছে, সবকিছুকে হাতছাড়া হতে চলেছে, পরিস্থিতি কি বলে?
শোন, আমি বারবারই বলছি যে এখানে বিএনপির চেয়ে দেশের স্বার্থটা সবচেয়ে বড় আগে চিন্তা করা উচিত। আমার আমি এখন পর্যন্ত কিন্তু গণতন্ত্রটা আসে নাই, আসে নাই কিন্তু এখনো। অর্থাৎ আমি কি গণতন্ত্রটা ফিরে পেতে চাই নাকি যেভাবে চলতেছে এইভাবেই চাই?
বিএনপি জিতলেই গণতন্ত্র আসবে, ব্যাপারটা কি এরকম?
না না, এটা এটা তো পরিষ্কার যে যে জিয়াউর রহমান সাহেব তো রাজনীতিবিদ ছিলেন না, কিন্তু তারপর তার হাত ধরেই গণতন্ত্র আসছে।
হ্যাঁ, কিন্তু ওনার পরে তো নদীর পানি অনেক গড়িয়েছে এবং বিএনপিও কতটা ওনার রাজনীতি করেছে, ওনার কৌশলে এগিয়েছে, সেটাও তো একটা বড় প্রশ্ন।
না, নদীর নদীর পানি অনেক নদীর পানি না, সেটা তো ঠিক মানলাম, কিন্তু এই দলটা তো উনি প্রতিষ্ঠা করছেন এবং তার পরবর্তীতে তার হাত ধরে তার ই ধরে তো তার
সব সব সন্তান কি জন্মদাতাকে সম্মান করে বা
না সন্ত্রাসে যদি
মানে জিল্লু ভাই বলতে চাচ্ছে জিয়াউর রহমানের আদর্শে বিএনপি ঠিক আছে কিনা, ওটাই বলতে চাচ্ছেন।
তারা
না, এটা ছাড়া তো বিকল্প নাই। বিএনপি যদি এটাতে সরে যায় তাহলে তো বিএনপির অস্তিত্বই বিলীন হয়ে যাবে। এইখান থেকে সরার কোনো বিএনপির সুযোগ নাই। যদি কেউ চিন্তাও করে ওইদিকে যায় তাহলে বিএনপি ক্ষতিগ্রস্ত হবে, এটা পরিষ্কার কথা। কারণ বিএনপির জন্মই হয়েছে এই আধিপত্যবাদ ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করার জন্য, গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য। এবং স্বাধীনতা যখন প্রায়
না, বিএনপি তো বিলীন হতেও পারে, এবি পার্টিও বিলীন হতে পারে।
না কোনো না
ইতিহাসে বড় বড় রাজনৈতিক দল, ন্যাশনাল আওয়ামী পার্টি, মুসলিম লীগ, এখন আপনারা বলছেন আওয়ামী লীগ বিলীন হয়ে যাবে, ইতিহাসের
না এটা কোনো কিছু শেষ হয়ে যায় না, সেটা হয়তো শক্তি সামর্থ্য কমে যায়, সেটা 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 না রূপান্তর ঘটে, তাই না?
রূপান্তর ঘটে।
যখন রূপান্তর ঘটতেছে না, রূপান্তর ঘটে, তো সেটা তো কোনো কিছু শেষ হয় না, তো রূপান্তর তো হইতেই পারে। সেটা হলো যদি বিএনপি যদি যেটা বললেন যে বিএনপি যদি শহীদ জিয়ার আদর্শ থেকে সরে যায় তাহলে তো স্বাভাবিকভাবে সেটা প্রশ্নের মধ্যে আসবেই।
জি
কিন্তু বিএনপিকে এখন সেখানে ধরে রাখাটাই বিএনপি চেষ্টা করতেছে, এবং খালেদা জিয়াও সেই পথে ছিল এবং তার সন্তান আজকে তারেক রহমানও সেই পথেই আছে এবং সেই পথে সে চেষ্টা করতেছে। এবং চেষ্টা এটা এটা তো এটা তো নিরন্তর চেষ্টাটা, তাই না? আমার সব কিছু সব কিছুর মধ্যেই সব যে হান্ড্রেড পার্সেন্ট এখানে সব জায়গায় ভালো, এবি পার্টিতে সবই ভালো, জামাতে সবই ভালো, বিএনপিতে সবই খারাপ, এটা তো না।
হুম
তাই সব যে যে আর আরেকটা হলো যে ভালো মন্দ ডিসাইডটা করবে তো পিপল। এখন আমি যখন একটা রায় দিয়ে দেই যে আজকে আওয়ামী লীগের সাথে বিএনপির মিলানোর চেষ্টা করি, যারা মিলানোর চেষ্টা করে হলো তাদের তাদের স্বার্থে তারা সেটা মিলাইতে চায়, তাদের স্বার্থে তারা মিলাইতে চায়। এরা তো দুই দিন আগে তো বিএনপির কাঁধেই ভর করেছিল, বিএনপির কাঁধে ভর করে তাহলে কি তারা বিএনপিকে ওইদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে?
তো এখন এই জন্য এইগুলো যদি বিতর্ক করতে চাই আমি, তাহলে অনেক কিছু করা যায়। এখন সবচেয়ে বড় কথা যেটা বলবো যে দেশের স্বার্থটা চিন্তা করা উচিত। এখন দেশের স্বার্থটা চিন্তা করে এখন বিএনপি জিতবে না কে জিতবে, আর এখন একে ডাকসু বা জাকসু সব পায়ে গেছে তারাই সব জিতে যাবে, তো অসুবিধাটা কি? নির্বাচনটা হোক না কেন, তাহলে নির্বাচনটা আবার আমি কেন পিছাইতে চাই বা বলতেছি এই প্রক্রিয়া ছাড়া নির্বাচন হবে না, হতে দেব না, তো এটা বলা মানে কি একদিক দিয়ে আমি ডায়ালগ করতেছি, আন্দোলন করতেছি, এখন জানি না এবি পার্টিও সেটার সাথে আছে কিনা, আবার আরেকদের আবার মাঠে কর্মসূচি দিয়ে আবার সেটাকে প্রেশারাইজ করতে চাচ্ছি। যদি প্রেশারাইজ করে কোন দিকে নিয়ে যেতে চাই দেশটাকে? এখন কি আমরা গণতন্ত্রটা ফিরে পেতে চাই, নাকি আবার সেই প্রসেসেই চলুক, এক ব্যক্তি বা সিলেক্টেড কিছু ব্যক্তির শাসন চলুক, যেটা শেখ হাসিনা চালানোর জন্য চেষ্টা করছে। এখনও কিছু দলের বা কিছু ব্যক্তির মতের উপর ভিত্তি করে এটা আমরা কন্টিনিউ। আপনি যেটা বললেন না যে সবাই নির্বাচন চাইছে, না সবাই নির্বাচন চায় নাই, কেউ কেউ তো আমরা এটাও দেখছি যে এই সরকার পাঁচ বছর থাকুক জনগণ চায় বলছেও, আবার অনেক দলও বলছে যে না এত এদের এরা আরও কন্টিনিউ করুক, থাকতে হবে। তো কাজে এক একজনের তো এক এক রকম চিন্তা। বিএনপির চিন্তা পাঁচই আগস্টের আগেও যা ছিল, বিএনপির চিন্তা এখনও তাই। যেটা আমরা আমরা চাই যে জনগণের ভোটের অধিকার ওই স্বৈরাচার আধিপত্যবাদের পক্ষে কেড়ে নিচ্ছিল, আমরা চাই যে সেটা যত তাড়াতাড়ি ফিরে আসবে, জনগণ ডিসাইড করতে পারবে যে রাজ কারা দেশটা পরিচালনা করবে। তারপরে যদি তাদের ভুল হয় আবার জনগণ ডিসাইড। এটা তো প্রক্রিয়া না যে এক সরকার আসবে তো বিশ বছর পঁচিশ বছর থাকার সুযোগ নাই। এই জন্য তো সেটাকে কনফার্ম করা, তো সেইগুলো তো কেউ দ্বিমত করে নাই যে কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচন হইলে একটা স্বৈরাচার জন্ম হতে পারবে না, এটা পাঁচ বছর বা দশ বছর বেশি কেউ এক ব্যক্তি থাকতে পারবে না, সেটা হইলে সেই সুযোগটা থাকবে না। তাই আপনাদের অসুবিধাটা কোথায়? কিন্তু আমরা এইটা করতে হবে, এইটা না হলে হবে না, এটা না হলে হবে না, এত কিছু তো এগুলো যদি থাকে তারা ইলেকশন ম্যানিফেস্টোতে তারা জনগণের কাছে যাক, যে জনগণের কাছে যাক। এখন তো বলবো যে এই যে কমিশন যাক যতটুকু করছে এতটুকু নিয়ে তারা এখন নির্বাচনের পথে যাক, যে এবং প্রত্যেকটা দল এবি পার্টির যদি কোথাও একমত না হইতে পারে, বিএনপি যদি কোথাও একমত না হইতে পারে, আমরা নির্বাচন ম্যানিফেস্টোতে বলবো জনগণকে যে আমি এটা চাই, আমাকে যদি ভোট দাও তুমি তাহলে আমি এই সিস্টেমটা করব। তো যদি জনগণ তাদের পক্ষে রায় দেয় তারা সেটা করবে, আর যদি বিএনপির পক্ষে রায় দেয় তাহলে বিএনপি করবে। তো এখানে জনগণের কাছে যেতে আমরা ভয় পাই কেন? যে আমরা কিছু লোক ঠিক করে দেব, কিছু লোক ঠিক করার দায়িত্বটা কে দিছে? জনগণ দিছে। সতেরো দীর্ঘ সতেরো বছর পনেরো বছর ইলেকশন হয় নাই। সেখানে এখন যদি আপনি যদি আবার সে আগের চিন্তা করতে চান তাহলে তো যে সবাই
না, তাহলে আমাকে আমি আবার ওই পুরনো প্রশ্নে ফেরত যাই, তাহলে এই সিদ্ধান্ত কে দিল যে কে নির্বাচন করবে কে করবে না? জনগণ কি সেই সিদ্ধান্ত দিয়েছে? বা এই যে এখন আপনারা বলছেন জনগণের এই আকাঙ্ক্ষা ওই আকাঙ্ক্ষা, কিভাবে আমরা বুঝবো এই আকাঙ্ক্ষা? জনগণ তো আন্দোলন শুরু করেছে, মানে ছাত্ররা আন্দোলন শুরু করেছে চাকরিতে কোটা প্রথার বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে। একটা সময় এসে সবাই মাঠে নেমেছে যে এই স্বৈর শাসককে যেতে হবে, that's it. মানুষ আর কোথাও কোনো আওয়াজ তো ছিল না প্র্যাকটিক্যালি।
না না, তার মানে কি এক, না না একটা তো ছিল,
বিচ্ছিন্নভাবে এবি পার্টি, বিএনপি বিভিন্ন সময় বিভিন্ন দাবি করেছে, কিন্তু আপনার এই সংস্কার, ওনার ওই আকাঙ্ক্ষা, এগুলো এগুলো সারা দেশের জনগণ কি এগুলো কোথাও প্রকাশ করেছে যে আমি এটা সমর্থন করি বা আমি এটার পক্ষে আছি?
না না এই তাহলে আমি তো আপনার কথার সাথে একমত, দ্বিমত করি না। আমি আমি তো ওই কথাটাই বলতেছি যে জনগণ জনগণ তার মানে জনগণ না না আমি আমি এর জন্যই তো না না আমি তো এর জন্যই বলতেছি যে আপনি এত কিছু না, আমি তো তাহলে ওই কথাটা তো আমি বলতেছি যে আপনি এর জন্যই যেটা আমরা বলছি যে আপনি নির্বাচনটা কেন দেরি করলেন, কেন আপনি নির্বাচনটা দিলেন না?
হুম, না, সেজন্যই তো বলছি, তাহলে জনগণকে সিদ্ধান্ত নিতে দেন না জাতীয় পার্টির রাজনীতি করবে কি করবে না, জনগণকে সিদ্ধান্ত করতে দেন না যে চোদ্দ দল ইলেকশন করতে পারবে কি পারবে না। আপনি একা একা করবেন কেন ইলেকশন শেখ হাসিনার মতো?
আপনার দুইটা দুইটা জনগণ
জন জনগণ একবার শেখ হাসিনাকে প্রত্যাখ্যান করেছে, আরেকবার অফিসিয়ালি প্রত্যাখ্যান করতে দেন না, করতে দেন
অফিসিয়ালি করতো, সেটার জন্যই তো আমরা বলছি। এর জন্যই যখন আমরা ওইটা বলছি তখন বলছে বিএনপি তাড়াতাড়ি নির্বাচন চায়। আমরা তো জনগণের সেই রায়টাই চাইছি। আমরা বলছি আপনি দেরি করলেন কেন, এর আগে তো নব্বই দিনের মধ্যে নির্বাচন হয়েছে, শাহাবুদ্দিন সাহেব করছে না?
না। আপনারা প্রথমে তিন মাস বলে পরে যৌক্তিক সময় বলেছেন, তারপরে ডিসেম্বর বলেছেন, তারপরে ফেব্রুয়ারিতে নিয়ে গেছেন, তো আপনারাই গেছেন।
না না এটা তো এটা তো বারবার সেটাই, না না এটা তো বারবার, এর জন্য তো বিএনপিকে সবাই দোষারোপ করছে, তাই না? আজকে মঞ্জুর সাহেবও তো বলার জন্য চেষ্টা করলো যে বিএনপিকে নির্বাচনের উপর জোর দিচ্ছে, সংস্কারের জোর না দিয়ে। আমরা তো বলছি যে কি হবে না হবে পিপুলসকে ডিসাইড করতে দেন। তবে দুইটা জিনিস যেটা আমরা চাইছি সেটা হলো যে যেহেতু কেয়ারটেকার গভর্নমেন্টের অধীনে নির্বাচনটা হোক, এটা আমরা কনফার্ম করতে চাইছি, নাইলে স্বৈরাচার আসবেই।
এটা তো কেয়ারটেকার গভর্নমেন্ট না।
এটা বলতেছি, কিন্তু কেয়ারটেকারের বিলটা তো পাশ হয়েছে,
বিলটা, হ্যাঁ বিলটা আগে ছিল, হাইকোর্টে আছে, এখন তো সুপ্রিম কোর্টে, হাইকোর্টে ইয়ে হয়েছে রিস্টোর।
তাই না? সেটা হাইকোর্টে আসছে, যেটাই অর্থাৎ আমরা তো ওইটাই চাইছি যে ওইটা করে আপনি নির্বাচনে যান।
এখন সেটা যদি সুপ্রিম কোর্ট রায় দিয়ে দেয় যে কেয়ারটেকার গভর্নমেন্ট সংবিধানে আবার ফেরত আসলো আগের মতো, কি হবে তখন?
হ্যাঁ সেটাই আমরা আমরা তো সেটাই চাই।
কি হবে? তার মানে এই সরকারের অধীনে আপনার নির্বাচন চান না, ওই সরকারের অধীনে, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে।
না আমার না না আমরা তো আমরা কেয়ারটেকার অর্থাৎ এই সরকার আমরা তো আনছিলাম ওই কারণে, যদি সে যদি শাহাবুদ্দিন সাহেব আসছিল না, শাহাবুদ্দিন সাহেবও তো আসছিল, সরকার ইন্টারিম সরকার আসছে না, নির্বাচন করে গেছে না, কোনো অসুবিধা হয়েছে? অসুবিধা তো হয় নাই। এই সরকারও যদি আইসা এই এত কিছু তার জাল বিস্তার না করতো, এইটা করতে হবে ওইটা করতে হবে, রাজনীতিবিদদের ছোট করতে হবে, রাজনৈতিক দলগুলোকে হেয় প্রতিপন্ন করতে হবে, অর্থাৎ রাজনীতিবিদরা সব ফেল করছে, তাই না?
জি, আমি আসছি আপনার কাছে।
পঞ্চাশ বছরে কিছুই হয় নাই, তারা সব করে ফেলবে, এগুলো বললে এখন কোথায় আসছে তারা? এখন কোথায় তারা আসছে যে দুই বছর হয়ে যাবে কিছুদিনের মধ্যে, তারা কতটুকু কি করতে? এর জন্যই আমরা বারবার আপনার ওই কথাই ফিরে আসছি যে আমরা তো ওইটাই চাইছি, আমরা ওইটাই চাইছি যে জনগণের ভোটিং রাইটটা আপনি দেন।
হুম।